হাসানা ওয়া কিনা আযাবান নার।
আমিন।
মৌলাই করিম রব্বুল আলামিন, আপনি দয়া করেছেন, মেহেরবানি করেছেন আপনার অসহায় বান্দাদের প্রতি। আল্লাহ, বাকলিয়ার এই চেয়ারম্যান ঘাটার ছাত্র ভাইরা অক্লান্ত পরিশ্রম করে ভালোবাসার যে নাজরানা পেশ করছেন, আল্লাহ এই নাজরানাকে আপনি কবুল করুন।
আমিন।
ভালোবাসার হাদিয়াগুলো আল্লাহ অসহায় মানুষের ঘরে ঘরে পৌঁছে দেওয়ার তৌফিক দান করুন।
আমিন, আমিন।
আল্লাহ সবাইকে শারীরিক শক্তি দান করুন, মানসিক শক্তি দান করুন।
আমিন। আমিন।
আল্লাহ সবাইকে সুস্থভাবে নিরাপদে আল্লাহ এই ত্রাণ সামগ্রীগুলো অসহায় মানুষের ঘরে ঘরে নিরাপদে পৌঁছে দেওয়ার তৌফিক আপনি দান করুন।
আমিন, আমিন।
আল্লাহ আমাদের আজকের কর্মসূচিকে আপনি কামিয়াবি দান করুন।
আমিন।
আল্লাহ আমরা সবাই যাচ্ছি, আল্লাহ এই খেদমতকে ইবাদত হিসেবে মনে করছি। আল্লাহ আমাদের পক্ষ থেকে মানব সেবাকে ইবাদত হিসেবে কবুল করুন।
আল্লাহ। আমিন।
আল্লাহ আমরা যেন নিরাপদে আমাদের কর্মসূচি শেষ করে আবারও আমাদের গন্তব্যে ফিরে আসতে পারি, আমরা আপনার দয়া চাই। মৌলাই করিম আমাদের জন্য আপনার রহমতের ছায়া দান করুন, রহমতের দুয়ারকে মুক্ত করে দিন।
আমিন। আমিন।
আল্লাহ যারা অত্যন্ত অক্লান্ত পরিশ্রম করে ভালোবাসার দৃষ্টান্ত স্থাপন করেছেন এবং এর পেছনে যারা সহযোগিতা করেছেন, আল্লাহ সবার আন্তরিকতা, মহব্বত, ভালোবাসা, এখলাসকে আপনি কবুল করুন, সহযোগিতাকে কবুল করুন।
আমিন। আমিন।
আল্লাহ ছাত্র ভাইদেরকে পড়ালেখা শেষ করে আপন আপন জায়গায় প্রতিষ্ঠিত হওয়ার তৌফিক দান করুন।
আমিন।
আল্লাহ তাদের মেধা মননে অত্যন্ত বরকত দান করুন।
আমিন।
যারা সহযোগিতা করেছেন আল্লাহ সহযোগিতার মধ্যে আল্লাহ তাদের ধন দৌলতে রুজি রোজগার অফুরন্ত বরকত দান করুন।
আমিন, আমিন।
আল্লাহ আমাদের আজকের কর্মসূচি সহ ভবিষ্যতে যত কর্মসূচি আসবে সবগুলো কর্মসূচি বাস্তবায়ন করার জন্য আপনার দয়া চাই, আপনার দয়া আমাদের জন্য শামিল হাল করুন।
আমিন।
সাহিল আলাইনা কুল্লা সাবিন বিহুরমতি সাইয়্যিদিল আবরার সাল্লাল্লাহু তাআলা ওয়া সাল্লাম আলা নবিল করিম ওয়া আলিহি ওয়া আসহাবিহি আজমাইন ওয়া রহমনা বিরহমাতিকা।